ডেঞ্জার জোন সিনেমাটি মুক্তি পাবে, তার আগে বাপ্পি চৌধুরী এই সিনেমা নিয়ে মুখ খুললেন।
ইনস্ট্যান্ট হঠাৎ করেই ছবিটি রিলিজ প্ল্যান হয়েছে। সো আপনারা যদি একটু ঠিকভাবে আমাদেরকে প্রচারে করেন, সাপোর্ট দেন, হয়তোবা ছবিটি দর্শকদের কাতারে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। কারণ thriller movie, horror thriller movie. So যখন এই ছবিটি তৈরি হয়েছিল ওই সময় বাংলাদেশে কোনো হরর মুভির নাম নিশানাও ছিল না। এই ছবিটি শুটিংয়ের পর, টিজার দেখার পর বাংলাদেশে অনেকগুলো হরর মুভির শুটিং শুরু হয়েছে এবং রিলিজও হয়েছে। বাট আমি বিশ্বাস করি অনেক ছবি কমেডি হয়ে গেছে, বাট আমাদেরটা কোনো কমেডি হবে না, আমাদেরটা রিয়েলি একটি ভালো ছবি হবে এবং এটা দেখে মানুষ বের হওয়ার সময় ভালো কিছু বলেই বের হবে। দর্শকদের জন্য, দর্শক দেখলেই আসলে সিনেমাটা পরিপূর্ণতা পায়।
এবার কি দর্শককে ডেঞ্জার জোন সিনেমাটি দেখবেন? তার প্রতিক্রিয়া কেমন হবে সিনেমাটি মুক্তি পাওয়ার পরই জানা যাবে। বিনোদন জগতের আপডেট পেতে আমাদের পাশেই থাকুন সাবস্ক্রাইব করে।